প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ABCD study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আলোচনা করতে চলেছি মাধ্যমিক বাংলা বিষয়ের গুরুত্বপূর্ণ টপিক সিরাজদৌল্লা নাটকের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তোমরা জানো নাটক থেকে 4 মার্কের দুটি প্রশ্ন থাকে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হয়। প্রশ্নটি হলো, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলা চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। অথবা প্রশ্নটি এভাবেও আসতে পারে, সিরাজউদ্দৌলা নাটক অবলম্বনে সিরাজের দেশপ্রেমের পরিচয় দাও। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক উত্তরটি। উত্তর: ষড়যন্ত্র, সন্দেহ, ঈর্ষা ও গোপন চক্রান্তের অন্ধকারাচ্ছন্ন পথে অতিবাহিত হয়েছিল বাংলার নবাব সিরাজদৌল্লার প্রতিটি দিন। বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজদৌল্লা ইনভার্টেড কমাতে রাখবে নাটকের কেন্দ্রীয় চরিত্র সিরাজ দাঁড়ি। তার চরিত্রে যে বৈশিষ্ট্যগুলি সহজেই আমাদের আকর্ষিত করে সেগুলি হলো, হাইপেন দিবে, তারপর তোমরা বাঁদিকে ক নম্বর দিয়ে পয়েন্ট করবে দেশপ্রেমী। নবাব সিরাজদৌল্লা তার নিজের বিরুদ্ধে যাবতীয় ষড়যন্ত্রকে কখনোই ব্যক্তিগত আলোকে দেখেননি দাঁড়ি, বরং বাংলার স্বার্থকে তিনি সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন দাঁড়ি। এই কারণেই দুর্দিনে বাংলাকে বাঁচানোর জন্য মরিয়া সিরাজ সেনাপতিদের কাছে ক্ষমা প্রার্থনা করতেও পিছপা হননি দাঁড়ি। তাই তিনি মীরজাফরকে জানিয়েছিলেন, হাইপেন দিয়ে ইনভার্টেড কমাতে লিখবে, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না দাঁড়ি, ইনভার্টেড কমা বন্ধ। তারপর তোমরা খ নম্বর দিয়ে পয়েন্ট করবে ধর্মনিরপেক্ষতা। নবাব সিরাজদৌল্লা জানতেন হিন্দু মুসলমানের সম্মিলিত প্রতিরোধই পারে বাংলাকে পরাধীনতার আগল থেকে মুক্তি করতে দাঁড়ি। তাই তিনি গর্বিত কণ্ঠে উচ্চারণ করেছিলেন মহামিলনের শাশ্বত বাণী। তারপর তোমরা হাইপেন দেবে, হাইপেন দিয়ে ডাবল ইনভার্টেড কমাতে লিখবে অন্য কালি ব্যবহার করে, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা দাঁড়ি, ডাবল ইনভার্টেড কমা বন্ধ।
তারপর তোমরা গ নাম্বার দিয়ে পয়েন্ট করবে আত্মসমালোচক। নবাব বুঝেছিলেন ষড়যন্ত্রকারীরা যেমন ভুল করেছেন কমা তেমনি অনেক ত্রুটি তিনি নিজেও করেছেন দাঁড়ি। এই কারণে তিনি সভাসদদের সামনে নতমস্তকে নিজের পূর্বকৃত কাজের সমালোচনা করে ক্ষমা প্রার্থনা করেছেন। তারপর তোমরা ঘ নাম্বার দিয়ে পয়েন্ট করবে অসহায়ত্ব। আসন্ন যুদ্ধের অনিবার্য পরিণতি আগে থেকে কল্পনা করতে পেরেছিলেন সিরাজ দাঁড়ি। তাই বেগম লুৎফার কাছে অসহায়ভাবে তিনি বলে ওঠেন, ড্যাশ দিয়ে ইনভার্টেড কমাতে লিখবে, এইবার হয়তো শেষ যুদ্ধ দাঁড়ি, ডাবল ইনভার্টেড কমা বন্ধ। তারপর তোমরা উম নাম্বার দিয়ে পয়েন্ট করবে দুর্বল মানসিকতা। নবাব সিরাজ শত্রুপক্ষের চক্রান্তের প্রমাণ হাতে পেয়েও তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারেননি দাঁড়ি। এই দুর্বলতার কথা তিনি নিজের মুখে স্বীকার করেছেন। ড্যাশ দিয়ে ডাবল ইনভার্টেড কমাতে লিখবে, পারিনি শুধু আমি কঠোর নই বলে দাঁড়ি, ডাবল ইনভার্টেড কমা বন্ধ। তারপরে প্যারা চেঞ্জ করে লিখবে, তাই আমরা বলতে পারি নবাব সিরাজের এইসব চারিত্রিক বৈশিষ্ট্যই তাকে ট্র্যাজিক নায়কের পরিণত করেছে। নায়ক কে হবে বসে নেওয়াটা হবে না, নায়কে পরিণত করেছে। বন্ধুরা, আলোচনাটি কেমন লাগলো কমেন্টে জানাও। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে তোমাদের প্রিয় চ্যানেল ABCD study চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।